চিকেন খেতে খেতে একঘেয়ে হয়ে গেছেন? তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর রেসিপিটি তৈরি করেছি। তো welcome to back my channel. তো দেখো আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু আদা রসুন বাটা, আর দিয়ে দেবো টক দই। টক দই না থাকলে এখানে লেবুর রসও দেওয়া যাবে। তো এটাকে আমি খুব ভালো করে এবার ম্যাগনেট করে নেব। এই দইটা মাখিয়ে প্রায় 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। ধনিয়া পাতা নিয়ে নেব কতগুলো গোলমরিচ, কাঁচা লঙ্কা। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। খুব মিহি পেস্ট করব না, যাতে একটু দানা দানা থাকে সেরমভাবেই করে নেব। তো দেখে নাও আমি কেমনভাবে করেছি। তো এটা এবার আমি মাংসের সাথে মাখিয়ে দেব। পুরো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নিয়ে আমি বেশ আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা, তোমরা আমার যারা নতুন চ্যানেল দেখছো তারা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও। আর পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা। তো এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। আরেকবার মাংসটাকে মাখিয়ে নিতে হবে, যেহেতু মশলাগুলো হয়তো জমে রয়েছে। এবার একে একে আমি সব কড়াইতে দিয়ে দেবো। এই চিকেনটা সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবেও খাওয়া যাবে, আবার ভাতের সাথে খেলে পাতলা ডাল হলে আর কিছু লাগবে না। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও।
ওয়াও!
খেতে দুর্দান্ত হয়, সবাইকে অনুরোধ করবো একবার বানিয়ে খেয়ে দেখো, নিশ্চয়ই সবার ভালো লাগবে।
মাংস কিরম ওপর দিয়ে শক্ত হয়ে।
তো এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি তেল ছেড়ে দিয়েছে। আর এটা আমি লো ফ্লেমেই দিয়ে রেখেছিলাম।
গ্যাসটা স্লোতে দিয়ে রাখলে এটা হালকা করে রান্না হবে। তো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর টেস্টি হয়েছে চিকেনটা। আর তোমরা একবার ট্রাই করে দেখো, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। তো মাঝে মধ্যে এরকম উল্টে পাল্টে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রথম থেকেই লোতেই রয়েছে। যখন একটু লালচে লালচে কালার হয়ে যাবে আর সাইড দিয়ে তেল ছেড়ে দেবে, তখনই বুঝতে পারবে চিকেনটা আমার পুরো রেডি হয়ে গেছে। চিকেনটা পুরো রেডি হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা। তো এবার আমি একটা প্লেটে সার্ভ করে নেব। তো দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। আর এতক্ষণ ধরে যারা দেখলে প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর যারা নতুন বন্ধু দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি নোটিফিকেশন অন করে রেখো, যাতে আমি ভিডিও দিলে সবার আগে চলে আসে। আর এই রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।